মেঘভাঙা বৃষ্টিতে বানভাসি হয়েছে Kolkata এবং শহরতলি। জলবন্দী শহরে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছিল শহরবাসীকে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় স্তব্ধ হয়ে পড়ে গোটা শহর Kolkata. CESC পরিচালিত বিস্তীর্ণ এলাকায় পুরোপুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। দুর্যোগের Kolkata য় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 9 জনের মৃত্যুর খবর সামনে আসে। আর সেই 9 জনের মধ্যে ছিলেন দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানা এলাকার বাসিন্দা দীপঙ্কর ভৌমিক। মৃত দীপঙ্কর ভৌমিকের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করলেন এবারে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। জানা গিয়েছে, জীবনতলা থানার ঘিখালির বাসিন্দা ছিলেন দীপঙ্কর। গত সোমবার রাত থেকে হওয়া বৃষ্টির জেরে শহরের বিভিন্ন প্রান্ত জলমগ্ন হয়েছিল। মঙ্গলবার সেই জমা জলের মধ্যে কাজ করছিলেন Kolkata পুরসভার অস্থায়ী কর্মী দীপঙ্কর। Kolkata র রুবি মোড়ের কাছে কাজ করার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। বিধায়ক শওকত মোল্লাকে দেখে কান্নায় ভেঙে পড়ে দীপঙ্করের পরিবারের সদস্যরা।
আচ্ছা, ওটা আমরা দেখে দেবো। ওসব নিয়ে কেঁদে লাগবে, কেঁদে লাগবে। মেয়ে পড়ছে, পড়াশোনা করছে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এই ঘটনায় শোকার্ত গোটা পরিবার। পরিবারকে বাঁচাতে সরকারের কাছে সাহায্য প্রার্থনা করেছেন দীপঙ্করের স্ত্রী। কি বলছেন দীপঙ্কর ভৌমিকের স্ত্রী, শুনবো।
কর্পোরেশনে কাজ করতো।
দাঁড়াতি সর।
কর্পোরেশনে কাজ করতো, মানে ওখানকার কি স্থায়ী কর্মী না অস্থায়ী কর্মী ছিলেন?
ওখানে একটা ভাড়া বাড়ি থেকে খাটাখাটি করে খেতাম।
আচ্ছা, ওখানে কর্পোরেশনে কি কাজ করতো?
আসতো আস্তে কর্পোরেশন লাইনে কাজ করতো।
কি কাজ করতো ওখানে?
ওই বড় লরিতে নোংরা লোড করে ফেলতে যেত ঢাকাতে, বাড়িতে
আচ্ছা,
জোরে বলো বৌমা, একটু জোরে বল।
আসতো।
তারপর কি হয়েছিল হঠাৎ, মানে হঠাৎ কি হলো?
রাত্রে আসার সময়, রাত্রে 10:30 বাজে আসার সময়তেই ঘটনা ঘটে। রাস্তার মধ্যে আমার সামনে অনেক জল ছিল,
আচ্ছা,
সেই জলের মধ্যে আমরা আওয়াজকে ছুটে গিয়ে দেখছি পড়ে আছে।
মানে কি ওখানে কি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গেছিল?
হ্যাঁ,
তারপর আপনারা তারপর কি করলেন?
আমরা ওই লাঠি টাঠি বাঁশ টাস দিয়ে সবাইকে ডেকে টেনে টেনে এনে তুলে, জলে তো কেউ ভয়তে লাগতে চাইছিল না।
আচ্ছা,
আমার মেয়ে ছেলে জামাইটা মিলে সবাই মিলে তুলে তুলে রুবিতে নিয়ে গেল।
তারপর কি ওখানে তখন বেঁচে ছিলেন?
যখন নিয়ে যায় তখন বলতে পারবো না, কিন্তু
নিয়ে যাওয়ার পর ডাক্তার কি বললেন?
ডাক্তার ঢুকিয়ে নিয়ে আধা ঘন্টা বাদে বলছে যে নেই, বলছে মারা গেছে।
মানে ওই রাত্রিবেলা কি ও তখনও কি কাজ করছিল নাকি?
হ্যাঁ, তো এখন কাজ করে ফিরছিল পুজোর সময় তো, ওই জন্য আসতে রাত হচ্ছিলো। সন্ধ্যেবেলা জানিয়েছিল যে আমার যেতে দেরি হবে, তোমরা চিন্তা করো। তো আমরা জানি দেরি হচ্ছে, আসবে। ফোন করলাম, বললো সবে নেমেছি যাচ্ছি, গাড়ি গ্যারেজ করে যাবো।
তখন আপনারা কোথায় ছিলেন?
তখন আমরা ঘরেতেই ছিলাম সবাই।
আচ্ছা,
তারপর একটা আওয়াজ পেলাম জোরে, ছুটে গিয়ে দেখছি যে এরকম পড়ে আছে জলের মধ্যে। সবাই মিলে হাতে হাতে টেনে টুনে তুলে আর রুবিতে নিয়ে গেল। নিয়ে আধা ঘন্টা বাদে বললো যে নেই, মারা গেছে।
আপনার নাম কি?
শ্রীমতী ভৌমিক।
হ্যাঁ,
শ্রীমতী ভৌমিক।
শ্রীমতী ভৌমিক। আপনারা কোথায় ভাড়া থাকতেন?
রুবিতে, রুবি লস্কর।
কতদিন ধরে উনি এই কাজ করছিলেন না কর্পোরেশনের?
21 বছর।
21 বছর। আপনারা এখন কি চাইছেন?
আমাদের তো কিছু নেই, আমার সেরকম অবস্থা নেই। আমার বাচ্চাগুলো খুবই ছোটো ছোটো, একটু যদি কিছু সাহায্য পেতাম ভালো, একটু আমার একটু দাঁড়ানোর রাস্তা থাকতো।
শুক্রবার সকালে স্থানীয় বিধায়ক শওকত মোল্লা পরিবারের সঙ্গে দেখা করে আর্থিক সাহায্য করেন, পরিবারের পাশে থাকার বার্তা দেন। কি বলেছেন শওকত মোল্লা শুনবো।
দেখুন, গত 2-3 দিন আগে যে Kolkata য় যে বৃষ্টি, মেঘভাঙা বৃষ্টি যেটা হয়েছে, প্লাবিত হয়েছিল Kolkata, তখন আমাদেরই ঘরের ছেলে, আমারই বাড়ির পাশেই বাড়ি, দীপঙ্কর ভৌমিক, ও ওখানে 107 নম্বর ওয়ার্ডে ওখানে ঘর ভাড়া করে ওই কেএমডিতে কাজ করতো। তো ও যখন কাজ করে রাত্রেবেলা বাড়ি ফিরছিল, তখন ও ইলেকট্রিক শর্ট খেয়ে মারা যায়। এই খবর বাড়িতে পাওয়ার সঙ্গে সঙ্গে ওরা গিয়ে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায়। হসপিটাল নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। আমি গত কালকেই খবরটা পাই, কাল সকালে, এবং আজকে ওদের বাড়িতে আমি সহ আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছেন, আরও যারা জনপ্রতিনিধি আছে, তারা উপপ্রধান আছেন, আমাদের পঞ্চায়েত সদস্য আছে, আমরা সবাই এসছি এখানে যে ওদের বাড়িতে এসছি যাতে করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি ইতিমধ্যেই সরকারিভাবে পরিবারের পাশে দাঁড়ানোর কথা ঘোষণা করেছেন, আর্থিক সাহায্য থেকে শুরু করে সরকারি চাকরি। আমিও চাই, যেহেতু একেবারে অসহায় পরিবার, পরিবারের অবস্থাটা খুবই খারাপ, উপার্জনকারী বলতে ওই একজনই ছিল, ও আর নেই, ফলে যাতে করে একটা চাকরি এবং পরিবারের পাশে যেন সরকার দাঁড়ায়, সহযোগিতা করে, এবং আমরা পরিবারের পাশে আছি। আমরা আজকের এসেছি, আজকের সামনে পূজা, ওদের কিছু জামা কাপড়, কিছু আমরা আর্থিক সাহায্য করে গেলাম এবং আমরা পরিবারের পাশে থাকব, এটাই হচ্ছে।
মেঘভাঙা বৃষ্টিতে বানভাসী হয়েছে শহর Kolkata. জলমগ্ন হয়ে পড়ে একাধিক জায়গা, চরম ভোগান্তির মধ্যে হয়েছে শহরবাসীকে। আর তার মধ্যেই CESC পরিচালিত বিস্তীর্ণ এলাকা পুরোপুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। দুর্যোগের Kolkata য় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় 9 জনের। আর সেই 9 জনের মধ্যে ছিলেন দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানা এলাকার বাসিন্দা দীপঙ্কর ভৌমিক। তার আকস্মিক মৃত্যুতে শোক নেমে এসেছে গোটা পরিবারে।
না, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদির কাছে
কি বলছেন দীপঙ্কর ভৌমিকের স্ত্রী, শুনবো।
কর্পোরেশনে কাজ করতো।
দাঁড়াতে সর।
কর্পোরেশনে কাজ করতো, মানে ওখানকার কি স্থায়ী কর্মী না অস্থায়ী কর্মী ছিলেন?
ওখানে একটা ভাড়া বাড়ি থেকে খাটাখাটি করে খেত।
আচ্ছা, ওখানে কর্পোরেশনে কি কাজ করতো?
আসতো অস্থায়ী কর্পোরেশন লাইনে কাজ করতো।
মানে কি কাজ করতো ওখানে?
ওই বড় লরিতে নোংরা লোড করে ফেলতে যেত ঢাকাতে।
আচ্ছা,
বাড়িতে আসতো।
বৌমা একটু জোরে বল।
তারপর কি হয়েছিল হঠাৎ, মানে হঠাৎ কি হলো?
রাত্রে আসার সময়, রাত্রে 10:30 বাজে আসার সময়তেই ঘটনা ঘটে। রাস্তার মধ্যে আমার সামনে অনেক জল ছিল,
আচ্ছা,
সেই জলের মধ্যে আমরা আওয়াজকে ছুটে গিয়ে দেখছি পড়ে আছে।
মানে কি ওখানে কি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গেছিল?
হ্যাঁ,
তারপর আপনারা তারপর কি করলেন?
আমরা ওই লাঠি টাঠি বাঁশ টাস দিয়ে সবাইকে ডেকে টেনে টেনে এনে তুলে, জলে তো কেউ ভয়তে লাফতে চাইছিল না।
আচ্ছা,
আমার মেয়ে ছেলে জামাইটা মিলে সবাই মিলে তুলে তুলে নদীতে নিয়ে গেল।
তারপর কি ওখানে তখন বেঁচে ছিলেন?
যখন নিয়ে যায় তখন বলতে পারবো না, কিন্তু
নিয়ে যাওয়ার পর ডাক্তার কি বললেন?
ডাক্তার ঢুকিয়ে নিয়ে আধা ঘন্টা বাদে বলছে যে নেই, বলছে মারা গেছে।
মানে ওই রাত্রিবেলা কি ও তখনও কি কাজ করছিল নাকি?
হ্যাঁ, তো এখন কাজ করে ফিরছিল পুজোর সময় তো, ওই জন্য আসতে রাত হচ্ছিলো। সন্ধ্যেবেলা জানিয়েছিল যে আমার যেতে দেরি হবে, তোমরা চিন্তা করো। তা আমরা জানি দেরি হচ্ছে, আসবে। ফোন করলাম, বললো সবাই নিয়ে বেঁচে যাচ্ছি, গাড়ি গ্যারেজ করে যাবো।
তখন আপনারা কোথায় ছিলেন?
তখন আমরা ঘরেতেই ছিলাম সবাই।
আচ্ছা।
তারপর একটা আওয়াজ পেলাম জোরে, ছুটে গিয়ে দেখছি যে এরকম পড়ে আছে জলের মধ্যে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।